হ্যালো বন্ধুরা, welcome to our channel Star Bari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে জনপ্রিয় টিভি সিরিয়ালের নায়িকা জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জান্নাতুল সুমাইয়া হিমি পরিচিত একটি নাম। বর্তমানে বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে তিনি একজন। তার আসল নাম জান্নাতুল সুমাইয়া হিমি, তবে তার ডাক নাম হিমি। সবাই তাকে হিমি নামেই চিনে থাকে। তিনি পেশায় একজন অভিনেত্রী ও মডেল। তার জন্ম ঢাকাতেই। তিনি জন্মগ্রহণ করেন আটই ডিসেম্বর উনিশশো তিরানব্বই সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স তিরিশ বছর। সুমাইয়ার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি ইসলাম ধর্মের অনুসারী। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। এই অভিনেত্রীর শখ হচ্ছে ভ্রমণ করা এবং শপিং করা। ছোটবেলা থেকেই নাচ, গান, আবৃত্তি করলেও বর্তমানে মডেলিং ও অভিনয়ে তার ব্যস্ততা। অভিনয়ের পাশাপাশি নাচের চর্চাটাও করে যাচ্ছে এই অভিনেত্রী। জান্নাতুল হিমি দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে আলোচনায় আসেন। এরপর বাংলাদেশ ও ভারত যৌথ পরিচালনায় হঠাৎ দেখা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। এরপর জান্নাতুল সুমাইয়া হিমি অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার আঠারো সালে। তার উল্লেখযোগ্য জনপ্রিয় কিছু নাটক হল ওগো বধূ সুন্দরী, বন্ধুর বউ, বিয়ের পরীক্ষা, বিজ্ঞাপন, হোম ডেলিভারি, সাইজ, ছেলেটি প্রেমে পড়েছিল সহ অসংখ্য নাটক রয়েছে তার সাফল্যের ঝুড়িতে। জান্নাতুল সুমাইয়া হিমির ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে তিনি বর্তমানে অবিবাহিত রয়েছে। তিনি নিজেকে এখন সিঙ্গেল দাবি করেন। সুমাইয়া তার প্রতিটি নাটকের জন্য এক লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়াও তিনি বিজ্ঞাপন ও মডেলিংয়ের মাধ্যমে অনেক টাকা আয় করে থাকেন। বিভিন্ন বয়সী মানুষ সোশ্যাল মিডিয়ায় তাকে অনুসরণ করেন। তবুও তিনি শিল্পী আরও ভালো অবস্থান অর্জন করতে এবং ভবিষ্যৎকে আরও সুন্দর ও জনপ্রিয় করতে কঠোর পরিশ্রম করছেন। প্রিয় ভিউয়ার্স, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনাদের কাছে কেমন লাগে? তার অভিনীত সেরা নাটকটির নাম লিখতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন সকল নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আর ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।